হোস্টেলে মাঝে মধ্যেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতেই থাকতো। এই ধরেন, কোনো মেয়ে গোসল করতে গেলে কেউ পেছন থেকে গলা টিপে ধরতো, টয়লেটে গেলে মেয়েরা ভয় পেত, কেউ একা একা বারান্দায় বা ছাদে গেলে হঠাৎ করেই অজ্ঞান হয়ে যেত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন এবার ভিডিওটা শুরু করি। 2019 সালে আমরা কয়েকজন মিলেই হোস্টেলে উঠেছিলাম। হোস্টেলে মাঝে মধ্যে কিছু না কিছু ঘটতেই থাকতো। এই ধরেন, কোনো মেয়ে গোসল করতে গেলে কেউ গলা টিপে ধরতো বা টয়লেটে গেলে অযথাই ভয় পেত, কেউ একা একা বারান্দায় গেলে অজ্ঞান হয়ে যেত। পরের বছর জুনিয়র মেয়েরাও হোস্টেলে উঠল। ওরাও বলতো অনেক কিছু দেখে, কিন্তু হোস্টেল কর্তৃপক্ষ আমাদের বলে দিয়েছিল যেন আমরা নতুন মেয়েদের কোনো কিছু না বলি, কারণ এতে তারা ভয় পেতে পারে। তাই প্রথম প্রথম আমরাও তাদেরকে কিছুই বুঝতে দেইনি বা এমন কোনো কথা বলিনি যেন তারা ভয় পায়। মূল যেই ঘটনাটা সেটা মূলত শুরু হয়েছিল রোজার ঈদের পর থেকেই। এই প্রথম আমাদের হোস্টেল প্রায় 18 দিন বন্ধ ছিল। ছুটি শেষ হওয়ার পর আমরা প্রায় 48 জন মেয়েদের মধ্যে 8 জন মেয়েই হোস্টেলে উঠে গিয়েছিলাম। অবশ্য প্রথম দিন রাত্রেবেলা কিছুই ঘটেনি, ঘটনা তো শুরু হয়েছিল তার দ্বিতীয় দিন পর থেকে। যেহেতু সবেমাত্র ছুটি শেষ হয়েছে, তেমন বেশি কেউ হোস্টেলে না উঠলেও কয়েকজন মাত্র উঠছে। তাই আমাদের মধ্যে দুষ্টামি করে কয়েকজন লুকিয়ে ফোন নিয়ে আসছিল, যেটা আমাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আমরা কেউ কাউকে বলিনি বা হোস্টেল কর্তৃপক্ষ জানতে পারে এমন কোনো কিছু করিনি। আমরা ঘুমিয়ে গেলেই আমাদের মধ্যে কয়েকজন ফোন নিয়ে বারান্দায় গিয়ে তাদের বয়ফ্রেন্ডের সাথে কথা বলতো। কেউ কেউ দুষ্টুমি করতো বা ফোনে কোনো ভিডিও এগুলো দেখতো। তখন তারা অনেকেই খেয়াল করলো কেচি গেটের ফাঁকা না থাকা সত্ত্বেও বড় সাইজের বিড়াল অনায়াসে বের হয়ে যাচ্ছে তাদের চোখের সামনে থেকেই। আমাদের হোস্টেলটা ছিল কলেজের অন্তর্ভুক্ত। তিনতলা পর্যন্ত কলেজে ক্লাস করানো হতো আর হোস্টেল ছিল চারতলায়। কিন্তু নিচতলা থেকে মাঝে মাঝে এমন সব আওয়াজ আসতো, ওদের মনে হতো যেন নিচে অনেক মানুষ কথা বলে। পরদিন সকালবেলায় ওরা এগুলো আমাদেরকে বলতো, কিন্তু আমরা কখনো নিজে এগুলো ফেস করিনি দেখে তেমন বিশ্বাস হতো না। তাই ওদেরকে বুঝিয়ে বললাম, এমন কিছু দেখলে পরবর্তীতে যেন আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দেয়। পরদিন প্রায় রাতের 2:30 বাজে, ঠিক তখনই আমার রুমমেট আর জুনিয়র মেয়েদের ডাকে আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি সবার অবস্থা খুবই আতঙ্কিত। জিজ্ঞেস করতেই জুনিয়র একটা মেয়ে বলে উঠল, আপু মনোযোগ দিয়ে একটু শুনেন, ঘুঙুরের শব্দ হচ্ছে।
আপনি নাচের সময় যেমন ঘুঙুর পরেন, ঠিক তেমন করেই কে যেন হেঁটে রুমের সামনে দিয়ে যাচ্ছে। ওদের কথা শুনে তো আমিও একটু অবাক হয়ে শোনার চেষ্টা করি। বিশ্বাস করবেন আপনারা, জীবনের এই প্রথম এমন কিছুর সম্মুখীন আমি হয়েছিলাম যা নিজেরই বিশ্বাস হচ্ছিল না। আসলেই কি ঘটনাটা সত্যি ছিল? আজও মনের মধ্যে আমার প্রশ্নটা উঠে। কলেজ প্রোগ্রামে নাচের অনুষ্ঠানে আমি যেমন ঘুঙুর পরতাম, হুবহু একই আওয়াজ, শুধু পার্থক্য সেটা আজ আমি পরিনি, বরং অন্য আরেকজন পরে আমাদের রুমের সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ফোনটা বের করে সাথে সাথে রেকর্ড করার চেষ্টা করি এবং রেকর্ড করেওছি। রেকর্ড করার পর আমি নিজেও চেক করে দেখলাম যে আওয়াজটা আসে কিনা। দেখলাম তখন আওয়াজটা একদম স্পষ্ট বোঝা যায়। তারপর সবাই মিলে জোরে জোরে সূরা আয়াতুল কুরসি পড়ে রুম বন্ধ করে দেই। এর পরপরই সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায়। সে রাতে আর কোনো সমস্যাই হয়নি, তবু আমরা কেউ আর ঘুমাতে পারিনি। পরের দিন সকালে ঠিক করলাম কলেজ কর্তৃপক্ষকে বিষয়টা জানানো উচিত। কলেজ খুলতেই সবাই মিলে ভিপি ম্যামকে কল রেকর্ড শোনাতে গিয়ে দেখি ঘুঙুরের কোনো শব্দই যেন নেই। অথচ আমি নিজে রেকর্ড করে রুমমেট সহ জুনিয়র মেয়েরা সবাই ঘুঙুরের শব্দ শুনেছিলাম। ভিপি ম্যাম যদিও বিষয়টা এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু এতগুলো মেয়ের কথা অবিশ্বাস তো সে করতে পারেনি। ভিপি ম্যাম পরে হোস্টেল সুপারকে দায়িত্ব দিল যেন হুজুর এনে খতম পড়িয়ে দেয়। হোস্টেল সুপারও তাই করলো। হুজুর খতম পড়ানোর পর থেকে আর কোনো সমস্যাই হয়নি। আপনাদের অনেকের কাছে এখন মনে হতে পারে এটি নিতান্তই একটি গল্প, কিন্তু বিশ্বাস করেন, যার লাইফে ঘটে সেই বলতে পারে। এটি আমার কলেজ লাইফের বাস্তব একটি ঘটনা। তখন আমি ইন্টারমিডিয়েটে ছিলাম। ফার্স্ট ইয়ারে তেমন কিছু দেখতে না পেলেও সেকেন্ড ইয়ারে ওঠার পরপরই হোস্টেলে এমন কিছু ঘটনা ঘটতেই থাকলো। যদিও আমাদের কলেজের অনেকেই এই বিষয়টা জানে, যেমন কলেজের দারোয়ান, রান্না করে যে সে বুয়া, ওনারা এই ঘটনাগুলো প্রত্যক্ষ করছিল, কিন্তু আমাদের কখনোই বুঝতে দেয়নি। এই ঘটনা ঘটার পর আমরা অনেকেই এই ঘটনাগুলো বলছি। তখন অনেকেই বলতো এই কলেজটি হয়েছিল একটি গাঙের মধ্যে। গাং শব্দটা আপনারা অনেকে বোঝেন কিনা জানি না, তবে আপনাদের বোঝার সুবিধার্থে বলি, একটা বিলের মতো যেখানে অনেক গভীরতা ছিল, সেটা ভরাট করেই আমাদের এই কলেজটা হয়েছে। যেহেতু এটা উপজেলার মধ্যে আমাদের এই কলেজটা, তার পাশেই কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। শুধু আমরা নতুন যারা স্টুডেন্ট উঠতাম কলেজের হোস্টেলে, তারাই কিছু জানতাম না, এছাড়া আশেপাশে সবাই কিন্তু এই ঘটনাগুলো জানে। তো এসব ঘটনার মধ্যে দিয়েই আমাদের দিন চলে গেছে। আর 2020 সাল তো আপনারা অনেকেই জানেন করোনা শুরু হয়ে গেছিল। আমাদের পরীক্ষা শুরু হওয়ার আগেই আমাদের কলেজ বন্ধ করে দেয়। তারপর আমরা চলে আসছি। এরপর সেখানে কিছু হয়েছে কিনা সেটা আমরা কেউ জানি না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দিবেন, যদি ইচ্ছে হয় তাহলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কেউ কারো পাশে না থাকলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। আশা করি আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের ধরিয়ে দেওয়া ভুল থেকেই আমরা শুধরানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।